আজ যে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, তা শরীরের পক্ষে খুব উপকারী এবং চুলের পক্ষে উপকারী। শীতকালে সর্দি কাশি নিয়ে এগুলো তোমরা চিনো, এগুলা কি? এগুলা আমলকি। দেখো আমি এখন কি বানাচ্ছি, তারপর আপনারা সবাই খেয়ে বা দেখে বলবে কেমন হয়েছে। দেখো আমি কি করছি, এইটার মধ্যে জল বসিয়েছি, জলটা যাতে গরম হচ্ছে তার মধ্যে আমি এগুলো ভালোভাবে ধুয়ে রেখে নিয়েছি আমলকিগুলো, সেইগুলোকে আমি বসাচ্ছি এবং এগুলো ভাপিয়ে ছেড়ে নিতে হবে, তার জন্য আমি বসিয়ে নিচ্ছি ঠিকভাবে। এই যে আমি আমলকিগুলো ভালোভাবে বসিয়ে নিয়েছি, নিচে গরম জল দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে এগুলা বেশ 20 মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। ভাপার পরে আমি কি বানাচ্ছি দেখো, রেডি। এইদিকে আমি যে ভাপতে দিয়েছি আমলকিগুলো, তার ফাঁকে আমি কি করছি, নিজে একটা হাতে মশলার রেসিপি বানাচ্ছি। দেখো, প্রথমে ময়ূরি নিয়েছি 1 চামচের মতন, ধনে নিয়েছি 1 চামচের মতন, প্রথম থেকে ধনে নিয়েছি 1 চামচ, মৌরি নিয়েছি 1 চামচ এবং জিরে নিয়েছি 1 চামচ। তার সঙ্গে কয়েকটা গোলকি আছে, গোলকি নিয়েছি এই যে, তার সঙ্গে কালো সর্ষে নিয়েছি এবং কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে আমি এগুলো নেড়ে নেড়ে মশলাটা বানিয়ে নিচ্ছি। এই যে আমি মশলাগুলো দিয়েছি, আমি ভেজে নিচ্ছি। এই যে চুর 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 করে সরষাটা ফুটছে, তাতে জানবে যে মশলাটা হয়ে গেছে। বেশি ভাজলেও কিন্তু তিতো তিতো লাগবে, হালকাভাবে ভেজে নিবে। এবার মশলাটা আমি ঢেলে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এই যে মশলাটা বেটে তৈরি করে নিয়েছি, মশলাটা তৈরি করে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এই যে আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এগুলো ফেটে ফেটে গেছে, দাগ দাগ, তার মানে এগুলো হয়ে গেছে। এগুলো এবার অফ করে ঠান্ডা করে নেব। এই দেখো আমলকিগুলো সিদ্ধ হয়েছে, এইভাবে ছাড়িয়ে নিতে হয়, কত তাড়াতাড়ি ছড়ে যাচ্ছে দেখো। এর মধ্যে আমি কি রেসিপি করব দেখতে থাকো। এই যে আমলকিগুলো আমার ছাড়া হয়ে গেছে, এবার রেসিপিটি করব, দেখবে তোমরা। গরম হয়ে গেছে, তার মধ্যে অল্প পরিমাণে তেল দিলাম। তেলের মধ্যে একটু ওই মশলাটাকেই ছেড়ে দিলাম অল্প সামান্য। তারপরে গরম হয়ে গেলে আমি এই আমলকিগুলো ছেড়ে দিচ্ছি। বিট লবণ দিলাম, একটু সন্দুক লবণ দিলাম, হলুদ দিলাম, মশলাটা দিয়ে দিলাম। আমাদের আমলকির রেসিপিটা প্রায় হয়ে এসছে। দেখো দেখতে খুব সুন্দর লাগছে এবং খেতে কেমন লাগে তা দেখাচ্ছি আমি। এই যে তুলে নিয়েছি, এবার খেতে কেমন লাগছে দেখো, কি দারুণ হেভি খেতে। দেখো সুন্দর হয়ে গেছে, সুন্দর কিভাবে খেতেও টেস্ট, খেতেও খুব ভালো লাগছে রেসিপিটা।